Hi guys, good morning, welcome back to my channel. এখন আমি সকালবেলা আসছি মোনাকে ঘুম থেকে তুলতে। মোনা তো ঘুমিয়েই আছে, অনেক বেলা হয়ে গেছে, তবুও মোনা বুঝতে পারছে না, যেহেতু জানালা বন্ধ তাই রোদটা তো মুখে পড়ছে না। দেখো কিভাবে ঠান্ডায় ঘুমাচ্ছে, মুখে চাপা দিয়ে ঘুমাচ্ছে। এই দুষ্টু মোনা, উঠে পড়। দাঁড়াও, জানালাটা খুলে দিই, রোদটা মুখে পড়লে ও ঠিক উঠে পড়বে। মোনা, রোদ বেরিয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়।
মা দাঁড়াও না, আর একটু ঘুমাতে দাও না।
দেখো,
না
আরে শীতকাল বলে কি তুই নটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাবি? একটু পড়তে বসবি না মোনা?
আমার তো পরীক্ষা শেষ।
দেখেছো, পরীক্ষা শেষ বলে সে এখন নটা পর্যন্ত ঘুমাবে। কি অবস্থা! আর ব্রাশ করবি না, খাবি না, সবসময় কি ঘুমিয়ে পড়ে থাকবি না কি? উঠে পড় সোনা, উঠে পড়, উঠে পড়। এই বাবা, চুলের কি অবস্থা মোনা, উঠে পড়।
না বলছি তো না, আমাকে একটু
বনি কিন্তু ছোট বাচ্চা, সে উঠে পড়েছে, তুই এখনও ঘুমাচ্ছিস। উঠে পড় সোনা মা, উঠে পড়।
সে অনেক রাত করে ঘুমিয়েছে।
আমার মোনা মা, উঠে পড়ো, উঠে পড়ো আমার সোনা, আসো আসো, উঠে পড় বাবা, ওরকম করতে নেই। আসো আসো, উঠে আসো, উঠে আসো। আমার গুড গার্ল, উঠ গো।
আমার গো কি ঠান্ডা হাত,
আমার তো ঠান্ডা হাত হবে। আসো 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 আসো, ড্রেস পোশাক পরো, ড্রেস পোশাক পরো, ড্রেস পোশাক পরো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো।
একটু শান্তিতেও ঘুমাতে দেবে না।
ও আবার দুপুরবেলা ঘুমাবে ভাত খেয়ে। চলে চলে আমার সোনা মা, আবার দেখেছো কীভাবে চাপা হয়ে গেল। সোনা বাবা উঠে আয়, উঠে উঠে, হ্যাঁ ধরো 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 ধরো, দেখেছো কীরকম দুষ্টুমি করছে। আমি নিচে চলে যাচ্ছি, দেখ তোকে আমি লাগিয়ে দিয়েই চলে যাচ্ছি। আমি জানালাগুলো খুলি, রোদ বেরিয়ে গেছে। এই দুষ্টু মোনাকে নিয়ে আর পারা যায় না। মোনা, ড্রেস পোশাক পর, ড্রেস পোশাক পর, দেখ রোদ বেরিয়ে গেছে, সবাই উঠে পড়েছে চারিদিকে। ড্রেস পর, ড্রেস পর, ড্রেস পর, ব্রাশ করতে হবে, খেতে হবে, চা খাবি যে? ধর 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 ধর, প্যান্ট পর, প্যান্ট পর, এটা পর, এটা পর, এটা পর।
হুম টুপি
এই তো আমার গুড গার্ল।
হুম
পরীক্ষা শেষ বলে কি নটা পর্যন্ত ঘুমাতে হয় বল?
হুম হুম হুম
তোর গাধা। চুলটা বাঁধতে হবে, চুলের অবস্থা খুব খারাপ। এই দুষ্টু মোনা,
দাও আমাকে।
দাঁড়া, এনে মাথা আঁচড়া, মাথা আঁচড়া, মাথা আঁচড়া। আমি একটা গাঁটা নিয়ে দাঁড়া। দেখেছো চুলের চুলের অবস্থা করেছে, দেখেছো? এই আমার কাছে, আমার কাছে আয়, তুই আমার কাছে আয় না, দেখেছো?
মা গো, তুমি দাও, আমি পেরে যাবো।
পারবি না।
সত্যি কথা বলতে কি, ঠান্ডায় বড়রাই উঠতে চায় না, মানে একটু বেলা করে ওঠে। টাটা।